কোনো মানুষের প্রতি ঘৃণা পুষে রাখার মতো সময় বা মানসিকতা দুটোর মধ্যে আমার কোনোটাই নেই। যাদেরকে ভালো লাগে তাদের সাথে থাকবো, যাদেরকে ভালো না লাগে হাসি মুখে সেই জায়গাটা থেকে চলে আসবো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে সকালবেলায়, আর প্রীতম আমার জন্য একটা বার্থডে গিফট অর্ডার করেছিল, যেটা বার্থডের পরে এসছে। তো দেখো কী নিয়েছে সেটাই দেখাবো। আসলে প্রীতমকে আমি আহামরি কিছু দিতে বারণ করি, যেগুলো আমার প্রয়োজন সেইগুলো গিফট হিসেবে দেখ না কি ক্ষতি আছে। আর যেহেতু অর্ক আর প্রীতম মিলে এটা আনবক্সিং করেছে, আর আমাকে এখন দেখে কেউ হেসো না, তার কারণটা বলছি, ঘুম থেকে উঠেই আমাকে ভিডিও করেছে। চুলের অবস্থা খুবই খারাপ ছিল, পুরো ঝোড়ো কাকের মতো। এগুলো হচ্ছে খাদিমসের, খাদিমসের এই ব্ল্যাক শুগুলো দিয়েছে। আমার ব্ল্যাক শু না খুব ভালো লাগে, মানে ব্ল্যাক হিল বলো।
একটা র্যাম্প ওয়াক দাও।
ঠিকই তো আছে, এবার কি চাই?
ঠিক আছে, ওকে। বার্থডে গিফট পছন্দ?
ওটা আমার টাকায়, আমি বার্থডে গিফট নেবো, আমি দিয়ে দেবো।
আমি টাকা লাগবে না। এটা আমি ব্যাগ মারছিস, ব্যাগ মারছিস নাকি তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি কারোর টাকা, আমি কারোর টাকায় চলি না।
এটা বার্থডে গিফট। বাহ!
গুড মর্নিং সকলকে। আর এখন দেখো, কালকে রাতে এই রে, কালকে রাতে এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার মুগ ডাল আর বিউলির ডাল। ওই ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন শিলবাটটাতে বাটবো এটা। আর প্রীতম গেছে বাজার, বাজারটা আমরা প্রীতম দুজনেরই যাওয়ার কথা ছিল, কারণ হচ্ছে আজকে না একটুখানি ওই গুগলি হয় না, তোমরা ওটাকে অনেক অনেক জায়গায় ওটাকে গেরি না কি সব বলে, তো ওইটা না আনতে পাঠিয়েছি, কারণ ওটা চোখের জন্য খুব ভালো। আর এটা না মানে মাঝে সবসময় পাওয়া যায় না, তো সকাল সকাল গেলে মনে হয় পেতো, জানি না এখন গেছে পাবে কি না। তো গেছে, দেখুক পেলে ভালো। আর এখন আমি ডালটা বাটবো, ওই জন্য ওকে একাই পাঠিয়ে দিয়েছি। চলো।
সকাল থেকে আমি কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত থাকি, মানে এটা আমার রেগুলার রুটিনের মধ্যে বলতে পারো। সকালটা আমি বড্ড ব্যস্ত থাকি, তার কারণ হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, অর্ক স্কুল থেকে প্রীতম নয় স্কুলের ব্যাপারটা ম্যানেজ করে নেয়, কিন্তু প্রীতম খাবার খেয়ে যায়, অফিস যায় নিয়ে। আগে কি কোনো কাজ থাকতো না, ঘরটা গুছিয়ে বাগিয়ে রাখা কাজ থাকতো না বলবো না, কাজও থাকতো, কিন্তু বসে ভালো উল্টো পাল্টা চিন্তা করার মতো প্রচুর টাইম থাকতো তখন। কিন্তু এখন সেই জিনিসটা নেই। এখন যেইটুকু ফাঁকা টাইম পাই সেইটুকু না চিন্তা করি প্রীতম আর আমি ভালো কী করে থাকবো, অর্ককে কীভাবে আর একটু ভালো লাইফস্টাইল দেওয়ার চেষ্টা করবো, মানে এইসব নিয়ে চিন্তা ভাবনা করি। নেগেটিভ থট নিয়ে ভাবার মতো সত্যি বলছি আমি সময় পাই না, এক। আর দুই হচ্ছে কে আমাকে কীভাবে খারাপ করতে চাইছে বা ভালো করতে, আমি সত্যি সময় পাই না। তো যে যা করছে করি করুক, আমার কিচ্ছু যায় আসে না। কালকে পুরো কমেন্ট বক্স ঝেড়ে ঝেড়ে তোমরা ভর্তি করে দিয়েছো যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যেটা গেছে গেছে বাদ দাও, ঠিক আছে আমিও সেই জায়গায় যাচ্ছি না, আমার জায়গায়ও তারা আসছে না, তো বাদ দাও, কোনো দরকারই নেই এসব নিয়ে কথা বলার। আর একটা কথা আমি পার্সোনালি বলতে চাই, কালকে আমাকে অনেকেই মেসেঞ্জারে মেসেজ করেছো ব্যাপারগুলোর জন্য। তো আমি রিকোয়েস্ট করছি, দেখো মেসেঞ্জারে মেসেজ করে আমাকে লাভ নেই, কেননা আমি এই ব্যাপারগুলো সত্যি মাঝখানে থাকতে চাইছি না। দেখো ভালো মন্দ চিন্তা করার জন্য সবারই সবারই পরিবার আছে, তারা তাদের চিন্তা করুক। আমার পরিবার প্রীতম, প্রীতম আমার ভালো চিন্তা করবে, আর প্রীতমের পরিবার হচ্ছে আমি, আমি প্রীতমের নিয়ে চিন্তা করব। তো সেই কারণে আমরা দুজন দুজনের নিয়ে চিন্তা করার জন্য আছি, বাকিরা বাকিদের চিন্তা করুক না। এইদিকে জানো তো আজকে দুপুরে লাউ ডাল করব, আর সকালবেলায় ওই যে সকালবেলায় বলছি কালকে রাতে মুগ ডাল আর ওই বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন শিলনোড়া এটা বাটবো। হ্যাঁ প্রচণ্ড টাইম টেকিং কাজ, এটা না প্রচণ্ড টাইম লাগে, যেহেতু ডালটা একটু স্লিপ কাটে সেই কারণে। মিক্সার গ্রাইন্ডারে তো ভুঁ করে হয়ে যায়, কিন্তু এইভাবে শিলে বেটে মানে আমি কোনোদিন ভাবিনি আমি রসবড়া বানাবো, তো ভাবলাম বানিয়ে দিই। প্রীতম অনেকদিন ধরে দই বড়াও বলছিল, তো ভেবেছিলাম একটু দই বড়াও বানাবো, কিন্তু কারি পাতাটা ছিল না বলে আমি আজকে আর করলাম না। আর রসবড়াটা বানানোর একটাই রিজন হচ্ছে কদিন ধরেই না খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, আর আমি না মানে আমার যখন মিষ্টি খেতে খুব ইচ্ছা করে না তখন অনেকগুলো করে খেয়ে নিই, আর তারপরে দেখবে আর মিষ্টি খেতে ইচ্ছে, মানে মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু যখন এই খেতে ইচ্ছা করে তখন অনেকগুলো করে খাবো। তো সেই কারণে না আমি ভাবলাম বাড়িতেই একটুখানি রসবড়া বানিয়ে নিই, কারণ নতুন গুড়টাও রাখা আছে, অল্প মতো আর আছে, আর সামনে অর্ক জন্মদিন আসছে জানো, আগের থেকে একটু নতুন গুড় এনে রাখতে হবে। আর কি বলতো আর তো পাবোও না ওই ইয়ে তোমার খেজুরের গুড়টা, আর গুড়ের যা দাম গো, মানে কিনতেই যেন গায়ে লাগে বড্ড।
প্রথমবার না এরকমভাবে ডাল শিলে বাটলাম, ঠিক আছে, টাইম হয়তো লাগে, কিন্তু বেশ ভালো বাটা হয়েছে। একটু দড়া দড়া রয়েছে, খুব মিহি করে হয়নি। আসলে বিউলি ডালটার জন্য না প্রচণ্ড পরিমাণে স্লিপ কাটছিল, তো যতটা পেরেছি মিহি করে বাটার চেষ্টা করেছি। চলো রান্না তো বসাই।
আমি না প্রতিবার লাউ ডাল না মানে কড়াই মানে ডালটা না কড়াই করলেই ভালো, কিন্তু ওই গ্যাস বাঁচানোর জন্য যেন তো প্রেশার কুকারে দিয়ে দিই, তাড়াতাড়ি করে হয়ে যায় সেই কারণে। ওই লাউটা ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর সাথে দেখো না রসুন ফোড়ন দিই, পাঁচ ফোড়ন দিই না, শুকনো সরি শুকনো লঙ্কা, গোটা সর্ষে দিই, মানে কালো সর্ষেটা দিই, আর রসুন দিই, একটু পেঁয়াজ কুচিও দিলাম জানো আজকে, দিয়ে ডালটা সাতলে মানে ফোড়ন দিয়ে দিলাম। আর এইদিকে চিনির রসটা বানাবো, মানে সরি গুড়ের রসটা বানাবো, তো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর ওইদিকে ডালটার মধ্যে মৌরি আর একটু নুন দিলাম, একটু ফাটাবো, মানে মৌরিগুলো যখন মুখে পড়ে না খুব ভালো লাগে রস বড়ার মধ্যে। আর এদিকে জলটা যখন ফুটে আসবে তখন নতুন গুড়টা দিয়ে ফুটিয়ে মানে রেখে দেবো একটা জায়গায়। আর এখানে ডালটাকে খুব ভালো করে মানে ফাটাতে হবে হাতে করে, দেখো আমি ঘাঁটছি খুব ভালো করে, ফুলে আসতে হবে ভালো করে। তো এখানে আমি গুড়টাও অ্যাড করে দিলাম, এইভাবে ফাটাতে হবে। আর একটা বাটিতে জল নিয়ে একটু দিয়ে দেখতে হবে, যদি ভেসে যায় তাহলে ভাববে মানে একদম পারফেক্ট হয়েছে ফাটানোটা। এক গুচ্ছে বাসন জড়ো হয়েছে। প্রীতম গেল বাজার, আমার যাওয়ার কথা ছিল বাজার, আমি যেতে পারলাম না। তার কারণ হচ্ছে এই যে ডালটা ভিজিয়েছিলাম এটা তো করতে হবে, আর সব কিছু তাড়াহুড়ো করে করতে হয় সকালটা, জানো। অনেকেই বলছে দিদি একটা আলমারি নিও, আলমারি নিও। হ্যাঁ অবশ্যই গো, খুব আমাদেরও বুঝতে পারছি খুব তাড়াতাড়ি দরকার আলমারি, কিন্তু কি বলতো আস্তে আস্তে সব করছি। আসলে আমরা যদি দুটো মানুষ থাকতাম না, প্রীতম আর আমি, তাহলে অসুবিধা হতো না এতটা, হয়তো মানিয়ে গুছিয়ে যেত। কিন্তু যেহেতু অর্ক রয়েছে, অর্কর দিকটা আগে আমাদেরকে চিন্তা করতে হয়, তারপরে অন্য দিক খরচার চিন্তা করতে হয়। দেখো একটা কথা সত্যি যে হ্যাঁ হুট করে আমরা সব কিছু পারবো না, কেননা পুরো একদমই খালি হাতে এসেছিলাম, কোনো কিছু নিয়েই আসিনি। সেই ক্ষেত্রে একটু তো টাইম লাগবে, সবই একটু একটু করে কিনে কিনে নতুন একটা সংসার পাতা মানে বুঝতেই তো পারছো, একটা সংসারে প্রচুর মানে একটা সংসার পাততে গেলে প্রচুর জিনিস লাগে। তো সেইগুলো যখন করতে হয়, যেহেতু ছেলের পড়াশোনা রয়েছে, এ টু জেড সবই তো একা হাতেই তো প্রীতম টানছে। আর ইউটিউবের তো এখনও পর্যন্ত শিলিগুড়ি আসার পর তেমনভাবে টাকা ঢোকেনি, যেদিনকে ঢুকবে সেদিনকে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এখানে গুড়টা ভালো করে ফুটিয়ে দেখো, মানে গুড়ের রসটা ভালো করে রেখে দিলাম। আর এদিকে ওর বাবার কাছে যত আবদার, বাবা দোকান থেকে আজকে সকালবেলায় দেখো ওই জন্য ফ্রুটি এনেছিলো, যেহেতু স্ট্রটা ছিল না সেই কারণে আমাকে বললো মা গ্লাসের মধ্যে মানে এরকম কাপের মধ্যে দিয়ে দাও, তো ওকে দিয়ে দিলাম। আর এদিকে তেল বসিয়েছি, এবার বড়াগুলোকে মানে রসবড়াগুলোকে ভেজে নেবো। তো এরপর একটা একটা করে দিয়ে এইভাবে ডুবো তেলে মানে পুরো বড়াটাকে ভাজতে হবে। আর এপিট ওপিট লাল লাল করেই ভাজবে। একজন কমেন্ট করেছিলে যে আচ্ছা লোহার কড়াই রান্না করা কি সেফ? লোহার কড়াই রান্না করে খাওয়াটা কিন্তু ভীষণ একটা হেলদি অপশান। মানে আমি আমি শুনেছি যেটা সেটাই বলছি, যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে জ্ঞান শেয়ার করি, কারণ জানো তো ও যেটা জানি না সেটা নিয়ে বেশি না বলাই ভালো। আমি শুনেছি লোহার কড়াই রান্না করে খাওয়াটা ভালো, খারাপ না। বাড়ির বড়দেরকেও অনেকবার শুন মানে এই কথাটা বলতে শুনেছি, তুমি চাইলে একবার বাড়িতে বড়দের সাথে জিজ্ঞেস করে তারপরে লোহার কড়াই কিনতে পারো। তেমন কিছু এই কড়াইটার দাম নেয়নি যদিও বা, কত বেশ নিয়েছিল আমার সত্যি মনে নেই, দুশো না একশো কত নিয়েছিল কড়াইটা, এরকম মতো নিয়েছিল। আর খুব একটা বড় নয়, আসলে আমি লুচি টুচি ভাজা মানে ভাজাভুজি করার জন্যই নিয়েছিলাম এটা, লুচি তারপরে এই যে বড়া টড়া এসব ভাজার জন্য। কিন্তু এখন আমার প্রত্যেকটা রান্নাই হয় এই কড়াইটার মধ্যে। আর এইদিকে দেখো প্রীতম গেছিলো বাজার, সেই বাজারে একটুখানি ভিডিও করে এসছে। যেই কারণে বাজার গেছিলো সেই কারণে মানে যে সেই কারণটাই হয়নি, মানে যে কারণে গেছিলো হচ্ছে কাঁকড়া নিতে গেছিলো। অর্ক কবে থেকে কাঁকড়া ক্র্যাব ক্র্যাব করছে, তো সেই ক্র্যাব তো পাওয়া যায়নি আর গুগলিও পাওয়া যায়নি। তো সেই কারণে প্রীতম একটুখানি চিংড়ি মাছ নিয়ে ঘুরে এলো, কেননা চিংড়ি মাছ একটু লাগবে। আজকে প্রীতম মাটনের দোকানেও গেছিলো, কিন্তু মাটনের দোকানে এতটাই ভিড়, লম্বা লাইন ছিল। প্রীতম বলছে আমার পাওয়ার কোনো সুযোগ নেই, আর হলেও অনেকটা দেরি, যেহেতু ওকে খেয়ে দিয়ে বেরোতে হয় না অফিসের জন্য, সেই কারণে আমি বললাম ছেড়ে দাও, অন্যদিন নিয়ে আসবে, আজকে ছেড়ে দাও। আর এই মাসে একটু খরচাটা একটু কমই করতে বললাম, কেননা অর্কর জন্মদিন আসছে, আমাদেরও কিছু টুকিটাকি সংসারের জিনিসপত্র কেনা আছে, প্রত্যেক মাসেই তো কিছু না কিছু কিনছি একটু একটু করে, তো সেই কারণে আমি ওকে বললাম ছেড়ে দাও।
না পেলে ছেড়ে দাও, যা আছে ওই দিয়েই করে দিচ্ছি। এখানে চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিচ্ছি, মাথাটা আর লেজাটা আলাদা করে অল্প মানে যেটা বডি পার্ট সেটা রাখছি। আর লেজার মাথাটা ফেলে দেবো না গো, এটাকে ভালো করে ধুয়ে রেখে দেবো। যে কোনো খোসার সাথে এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে ভেজে যদি বাটো না খুব ভালো লাগে। যখন বানাবো শেয়ার করব। বড়াগুলোকে ভেজে এই গুড়ের রসটার মধ্যে সবগুলোকে ভিজিয়ে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো, রসটা পুরো টেনে নেবে ভেতরে অবধি।
তো প্রীতম গেছিলাম, পাইনি এখন আপাতত গুগলি, তো চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছটা এখন কী দিয়ে বানাবো সেটা এখন থাক আপাতত। আর গেছিলো আজকে হচ্ছে মাটন আনতে, তো এত লাইন কিছু বলার নেই, আজকে রবিবার, তো সেই কারণে প্রচণ্ড লাইন রয়েছে। বাবা দরজাটা লাগা। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে অনেকেই দেখলাম কমেন্ট করেছো, একটা কমেন্ট এমনও এসেছে যেটা কমেন্ট আমি রাখতে পারলাম না, যে একজন লিখেছিলে যে, কারণ আবার কী নিয়ে খারাপ লেগে যাবে কোনো ঠিক আছে, একজন লিখেছিলে যে তোমার বাবা মায়ের এইটার ব্যাপারে কিছু করা উচিত বা বলা উচিত, এরপরেও যদি তোমার হয়ে কথা না বলে তাহলে তোমার বাবা মা এটা ঠিক করবে না। একটা কথা বলি তোমাদেরকে, আমি প্রীতমের সাথে যখন চলে এসেছিলাম না, তখন এটা আমার আর প্রীতমের ডিসিশন ছিল, ঠিক তো? তো তখন তো আমি আমার বাবা মাকে জিজ্ঞেস করে কিছু করিনি। তো এখন আমার বাবা মা কী করবে না করবে, আমার হয়ে কথা বলবে না বলবে সেটা তো আমার বাবা মায়ের ব্যাপার। এবার আমার বাবা মা কী করবে না করবে সেটা তার ব্যাপার, তাই না? আমার বাবা মায়ের তো শুধু আমি একটা মাত্র মেয়ে নয়, তার ছেলেও আছে, তাই না? তো আমার বাবা মায়ের ডান হাতটাও যেমন বাঁ হাতটাও যেমন, ঠিক আছে, সরি তেমন তেমন।
তেমন
তো সেটা তাদের ডিসিশনই তাদেরকে নিতে দাও। আরও একটা কথা বলি তোমাদেরকে, পার্সোনালি বলছি এটা, মানে কারোর কিছু যদি বলার থাকে, দেখো আমি আর প্রীতম দুটো মানুষই আলাদা, আমাদের সাথে কাউকে তুল ধরোই না এখন। আমি প্রীতম আর অর্ক দুটো মানুষ, এই তিনটে মানুষ, আর কেউ নেই এর সাথে,
না, আমি প্রীতম অর্ক দুটো মানুষ।
তিনটে মানুষ। তো এরপরে যদি কারোর নিয়ে কিছু বলার থাকে সেটা তুমি তাদেরকে বলো গা, আমাদের এখানে কিচ্ছু বলো না। আর যে সেদিনকে কমেন্টটা করেছিল সে নিশ্চয়ই খুব কাছেরই হবে, অবশ্যই কাছের হবে, নাহলে এত কিছু সে জানলো কী করে। অনেকের কাছ থেকেই শুনতে পেলাম, অনেকে মেসেজেও আমাকে মেসেজ করেছে যে এরকম ধরনের কমেন্ট এসেছিলো, তো সে নিশ্চয়ই কাছের হবে, তাহলে জানবে কী করে। তো সে যখন এতটাই কাছের, সে আমার বাবা মাকে ডাইরেক্ট বলুক গা, মানে আমার কমেন্ট বক্সে কেন লিখেছে, আরও অনেকগুলো তো লোক দেখবে সে কমেন্টটা, তাই না? এবার এবার দোষারোপ তো আমার হবে, এবার বলবে যে ও কমেন্টটা শো করেছে, এই করেছে, ব্যাপারটা তো তা না।
দোষারোপ তো
দেখো একটা মেয়ের নামের থেকে বেশি বদনামটা বেশি হয়, সেটা আমি হই আর যাই হোক। হ্যাঁ, আমি কখনোই বলবো না এই যে প্রীতম চলে এসছে চলে এসছে আমার সাথে, আমি তো পরে কখনো বলিনি কারণ নিয়ে তুমি খারাপ বলো বা কিছু বলো, আমি চাইছি না।
আমরা চলে এসেছি, আমাদের মতো থাকি। তো পার্সোনালি যাদের যেটা বলা উচিত সেটা তোমরা গিয়ে তাদেরকে বলো গা, আমার বাবা মাকে বলো গা। একজন দেখলাম আমাকে মেসেজও করেছো, দিদি হয়তো সে তোমার ভালো চায়, তোমার বিয়ের সময় তোমার বাবা হয়তো দেখে শুনে দিতে পারেনি, তাই তোমার সাথে এত হিসাবে যাতে আরও পরবর্তীকালে কোনো খারাপ না হয়, সে হয় সেই জন্য হয়তো কমেন্ট করে বলেছে। তো সেটা কমেন্ট করে বলার কিচ্ছু নেই, তোমরা পার্সোনালি আমার বাবা মাকে গিয়ে বলো গা। আমার কথা হচ্ছে আমি আমি কি করব, আমি তো পুরোপুরি বেরিয়ে চলে এসেছি, আমার তো কিছু করার নেই এখানে। আমি সেই জায়গাতে যাবও না, সেই জায়গায় বসবও না, অ্যান্ড এইটা হওয়ার পর তো আরোই না বিশেষ করে। তো তারপরে কেন এই জিনিসগুলো করছো আমি সত্যি জানি না, করো না। দেখো তোমরা সবাই হয়তো আমাকে খুব ভালোবাসো, আর যারা আমাকেও খারাপ কমেন্ট করো তাদেরকেও আমি দুটো বলে দেওয়ার আমার জানো তো ভেতর থেকে বলতে পারি, কেননা মনে হয় যে হ্যাঁ তারা যখন নির্দ্বিধায় খারাপ কমেন্ট করেছে আমি নির্দ্বিধায় সেটা প্রোটেক্ট করতে পারি, কিন্তু এই ক্ষেত্রে আমি পারি না, জানো তো। আমি নিজের থেকেই বলছি আমি পারবো না, তো করো না এটা। এটা কি বলতো, আমি খারাপ হচ্ছি, প্রীতম খারাপ হচ্ছে, তাই না? আমরা তো বেরিয়ে এসেছি, আমাদেরকে নিয়ে এগুলো টানা হিচড়া না করাই ভালো। সবাই সবার মতো করে ভালো থাকার অধিকার আছে, কে খারাপ কে ভালো এগুলো তো জাজমেন্ট দেওয়ার আমরা কেউ হই না। তো যে খারাপ তাদেরকে গিয়ে বলো, আমার আমার সাথে কারোর সম্পর্ক নেই, অনেস্টলি বলছি, তাই আমাকে বলো না। আমি কাউকে ফোন করে বলতেও পারবো না যে হ্যাঁ এ ভালো না ও খারাপ। তো আমার মনে হয় ডাইরেক্ট যদি কোনো কিছু বলার থাকে তাহলে সেটা তোমরা আমার ফ্যামিলিকে বলো, বা যারকে নিয়ে বলবে তার সামনে গিয়ে বলাটাই বেটার হবে। শুধু এটুকুই বলতে চাই। আর এই জিনিসটাকে নিয়ে জল ঘোলা করো না, প্লিজ করো না, আমি বন্ধ করতে বলছি, কারণ আমরা দুটো মানুষ আলাদা আলাদাই থাকতে চাই, কোনো দিন একসাথে থাকতে চাই না কারোর সাথে। আর দুটো মানুষ বেরিয়ে এসেছি, নিজেদের ডিসিশানে এসেছি, ব্যাস নিজেদের ডিসিশানেই অটুট থাকতে চাই। আমাদের জন্য কারোর অসুবিধা হোক সেটাও চাই না, কারোর জন্য আমাদের অসুবিধা হলে সেটাও আমি চাই না। চলো।
অর্কর এইখানে এসে একটা জিনিস সত্যি জানো তো, চুলটা এত ঘনভাবে বেরোচ্ছে কিছু বলার নেই। এখন চুলের গোছটা বেশ, মানে আগে চুলটা অর্কর এতটাই পাতলা ছিল আমি না ভাবতাম, কিন্তু এখন বেশ চুলটা বেশ ঘন হয়ে বেরোচ্ছে। কিচ্ছু দিই না, বিশেষ করে সর্ষের তেল দিই শুধু মাথার মধ্যে, আর এখন বেশ চুলটা হয়েওছে সুন্দর। এবার ওর মুখের এক্সপ্রেশনটা দেখো চুল কাটার সময়। আর ও অনেক ছোটোর থেকেই জানো তো চুলটা খুব সুন্দর ভালো করে কাটে। আর প্রীতম নিয়ে গেছে চুল কাটাতে, আমার জন্য ভিডিও করে নিয়ে এসছে যে দেখ কেমনভাবে চুল কাটে, একটুও নড়ে না, শুধু ওই যে যখন একটুখানি মুখের মধ্যে চুলগুলো পড়ে তখন দেখো মুখটাকে কেমন করছে প্যাঁচার মতো। ছোটোবেলায় দুবার ঘরে আমি ন্যাড়া করে দিয়েছিলাম, তারপর থেকে সত্যি কথা বলতে অর্ককে ন্যাড়া করাই না। অনেকে বলে যত ন্যাড়া করাবে চুল তত ভালো হয়, তেমন কিছু যেন তো বুঝতে পারিনি কোনোদিনও, কেননা ওর চুলটা এতটাই পাতলা ছিল ছোটোর থেকে। তারপরে হঠাৎ করে একদিন দেখলাম এমনি নর্মালি খুব সুন্দর এই তো সর্ষের তেল দিতে দিতে দেখছি যে চুলটা বেশ ভালোই মানে গোছ হয়েছে। আমার পেট থেকে যখন বেরিয়েছিল তখন একদম মাথায় চুল হয়নি, আমি না হা হয়ে গেছিলাম। মানে তো প্রীতম এবার খেয়ে বেরোবে, সেই কারণে আমি একটু অমলেট বানিয়ে দিচ্ছি। আসলে আজকে রান্নার প্ল্যানটা একটু আলাদা ছিল, কিন্তু ওই যে মাঝখান থেকে কিছুই যখন পেলো না তখন না ওই জন্য এইরকম করে ডিমের অমলেটই করে দিচ্ছি। আর ডাল আছে, একটু আলু মেখে দেবো, ব্যাস ওই দিয়েই আজকে দুপুরে লাঞ্চটা সারবো। আর এই গরম পড়ছে তো আমাদের দুটো মানুষের কিছু লাগে না গো, সামান্য সিম্পল খাবার হলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, অর্কর এখন মাছ ডিমের প্রতি একটু নেশাটা বেশিই হয়েছে, তো সেই কারণে তো এখানে অমলেটগুলো ফ্রাই করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটা বড় করেই করে দেবো, তারপরে দেখলাম না, অর্কবাবুর তো দুটো নিয়ে টানাটানি, সেই কারণে দুজনকে দুটো অমলেট করে দিলাম। আমি ডিম খাবো না, আমার ভালো লাগে না এত গরম, আমার গরমকাল পড়লে জানি না কেন এইসব ডিম মাছ মাংস কোনোটাই ভালো লাগে না। ফ্রিজে একটু চিকেন ছিল, তাও আমি করিনি, ভাবতে পারো, কেন আমার ভালোই লাগছিলো না। আর মাটন যদি আনতো তাহলে অর্কর জন্যই আনা হতো, আমরা খেতাম না, কেন আমাদের ভালো লাগছে না এই গরমটার জন্য। দাঁড়াও এবার তোমাদেরকে রসবড়াটা দেখাই। দেখো এত সুন্দর খেতে হয়েছিল না কি বলবো, খুব ভালো লাগছিলো খেতে। আর একটুখানি যেহেতু মুগ ডালের সাথে দিয়েছি তার জন্য টেস্টটা আরও বেশি ভালো লাগছিলো। তো প্রীতমকে আজকে এটা টিফিনে দেবো, একটু বেশি করেই দিলাম, যদি কাউকে দেয় দেবে, আর অল্প রেখে দিলাম, আর একটু যদি দেখি দিদিদেরকে একটু টেস্ট করতে দেবো। তো এই যে এই রসবড়া দিলাম আজকে টিফিনে, আর তার সাথে তিনটে কলা দিয়ে দিলাম। এই টিফিন কি দেবো, রুটি তো খেতে চাইছি না বিকেল টিকেল দিকে, ওই জন্য।
কি বললি এখনই আমাকে? কাকিমুনি আমাকে মেয়ে সাজিয়েছে নাকি?
দিদি আমাকে মেয়ে সাজাইছে।
কেমন করে বলছে? তোর ভালো লেগেছে সাজতে? হ্যাঁ ভালো লেগেছে। তো কাকুকে দেখাবো ছবিটা, দাঁড়া এমনি করে ঘোমটা টান, ভালো করে বসে। কোমরে হাতে চার একবার কর। তোর তোর মা মা জানে, ও বলবে না কিছু দিদি?
বাবু বাড়িতে বলতেছে।
ছবি তুলে যাচ্ছে না কেন, কি হলো?
তো প্রীতম অফিস চলে গেল। অফিস চলে যাওয়ার পর দেখলে কেমন করে ওর দিদি ওকে সং সাজিয়েছে। ছোটোবেলায় এরকম মনে হয় প্রত্যেকটা ছেলে মনে হয় মেয়ে সেজেছে, অর্ককেও সাজিয়েছি। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটা কথাই তো বলা হয়নি, জানো তো আমি যখন অর্ক পেটে ছিল তো আমাদের বাড়ির থেকে সবারই খুব ইচ্ছে ছিল আমাদের মেয়ে হবে। তো আমার মা না আমার ব্লাউজের কাপড় দিয়ে একটা সুন্দর মেয়েদের ড্রেস বানিয়ে রেখেছিল, যে যেই আসুক মানে ছেলে হবে অতটা কেউ চিন্তা করেনি। তো যেহেতু মেয়ে হয়ে মেয়ের জন্য ড্রেস বানিয়ে দিয়েছে, তো অর্ক যখন ছোটো ছিল সেই ড্রেসটা পরিয়ে শখ আহ্লাদ পূরণ করে নিয়েছি। তারপরে আর কোনোদিনও মেয়ে সাজাতেই দেয়নি। আর এইদিকে এখন বিকেল, বিকেল টাইমে একটু অর্ককে চকোস করে দিচ্ছি, একটু চকোসটা খাক, তারপরে আর না অন্য কিছু একটু দেবো ভারী খাবার।
আর জানো
তো এবারে শুনছি নাকি বেশ ভালোই গরম পড়বে, মানে অত্যধিক গরম পড়বে, তো সবাই একটু সাবধানে থাকবে, বাচ্চাগুলোকে বিশেষ করে খুব সাবধানে রাখবে, কেননা সব থেকে কষ্ট তাদেরই হয়।
সিরিয়াসলি বন্ধ, দুদিন ধরে বন্ধ।
আজকে তোমার ঈদটা ভালো হয়েছে নাকি অর্ক
কালকে আমি অ্যাট এনি কস্ট মোমোর দোকান আমি আজকে আমি যেতে পারিনি, কারণ কি মাথা ব্যথা, এখন পর্যন্ত মাথা ব্যথা। আমি তিনটে গ্যাসের ট্যাবলেট খেয়েছি একসাথে, গ্যাসও ফার্স্ট খেয়েছি, তাও মাথা ব্যথা কমেনি, এত মাথা ব্যথা। আর সুজি খাইনি তো।
সুজি নিয়ে যাবা টিফিনে? রাখাই আছে?
হ্যাঁ, সকালে কিছু খাইনি না, কাল থেকে রচা মুড়ি খাবো। তো মাথা ব্যথা আর থামছেই না, বমি, খালি বমি করেছি শুয়ে শুয়ে, এমনি করে হাত ধরেছি আর শুয়েছি, এত মাথা ব্যথা।
অফিস করো নাই?
হ্যাঁ, কাজও করেছি, যতটুকু পেরেছি কাজ করেছি, বাকি সবাই হেল্প করেছে, সাহায্য করেছে। এই দোকানটা পুরোনো দোকান, কিন্তু না চল্লিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা চিকেন মোমো।
তিরিশ টাকা বললো, তারপর আবার চল্লিশ টাকা হয়ে গেল।
আর চিকেন মোমো খাবো তিরিশ টাকা দিয়ে, চিজ মোমো চল্লিশ টাকা, চিজ মোমো পেলাম না। আর একটা মোমো আছে, ওটা কালকে মঙ্গলবার, কাল খাবো না, বুধবার দিন খাবো, দিন খাবো। আমি ওই যাবো, আগে থেকে নিচ মানে বলে দিয়ে চলে আসবো আসার টাইমে, কারণ কি দোকানে মোমোটা এত সুন্দর আর এত জুসি। এই মোমোটা খারাপ খেতে না টাকা অনুযায়ী, কারণ এইটার ময়দা ময়দার কোটিংটা খুব মানে পাতলা আছে, আর জিনিসটা ভালো।
পাতলা। তুমি কি খেয়ে এসছো?
কিচ্ছু হয়নি, স্বল্প।
খাবার হয়েছে, চলো।
আমার খেতে ইচ্ছা করে, চা করে দিবি? চা মুড়ি খাবো।
পাগল আছো নাকি তুমি?
কেন
রাতেরবেলা কেউ চামড়ি খায় নাকি? ভাত করেছি, পোস্ত বাটা ভাত, এসব খাও।
এত ভাত ফেলিস কেন এখানে অঙ্ক?
ডিম ঝোল করেছি, দেখো ডিমের ঝোল খাবে তো খাও, পাতলা করে।
ডিম, তার মধ্যে এই চোখটা ঠান্ডা লেগেছে, এখনো ঠিক হওয়ার নাম নেই, এত বিরক্ত লাগছে না, বাঁ চোখটা খালি পিটিয়ে পিটিয়ে আর জ্বলছে চোখটা।